নমস্কার, সবাই কেমন আছো? আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমার পুচকু সোনা ও আমার রিভু সোনার নাচ গান বাজনার ভিডিও। পুচকু সোনা এসেছিল ওদের স্কুল পরীক্ষা শেষ করে মামার বাড়ি ভাইয়ের সঙ্গে দেখা করতে। তখন আমি এই ভিডিওটি মুঠো ফোনে বন্দি করে রেখেছিলাম। আজ আমি তোমাদের সাথে ভিডিওটি ভাগ করে নিলাম। এর সাথে আমি আরও কয়েকটি আমার রিভু সোনার দুষ্টু মিষ্টি ভিডিও শেয়ার করলাম। তোমাদের ভিডিওগুলি কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু।
বাজাও, dhol বাজাও, ভালো করে বাজাও, গান করো একটু, একটু নাচ করো, ভালো করে dhol বাজাও। কোথায় গেছে পাপা? তোমায় নিয়ে যায়নি? এবার কি হবে? পাপা আসলে আপ করে দিবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে নিয়ে গেছে পাপা। কিসে বাইরে গিয়েছে বাবা? পাপা কিসে গিয়েছে? গাড়ি করে? ও, তোমায় নিয়ে গাড়ি চড়ায়নি? তুমি ভু গাড়িতে চড়বা?
পাপা ঠেলছে, পাপা ঠেলছে আমায়, পাপা ঠেলছে, পাপা ঠেলছে, পাপা ঠেলছে। দাঁড়াও, ঘুরিনি ঘুরিনি। সরো, পিছ থেকে সরো, পিছ থেকে সরো, পেছন থেকে সরো। কই?